আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কাজী মহসিন উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকেও চমৎকার কিছু শাড়ির কালেকশন দেখাবো, যা পেয়ে যাবেন হচ্ছে এইচ এম ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে। দারুণ দারুণ এবং কি ব্যতিক্রম কিছু কালেকশন আজকে আপনাদের জন্য থাকছে। তো পুরো ভিডিওতে অবশ্যই আপনারা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। ব্যতিক্রম শাড়ির কালেকশন আপনারা পেয়ে যাবেন পাইকারি এবং খুচরা দুভাবে। তো আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করার জন্য বরাবর মতো আমাদের মনির ভাই উপস্থিত আছেন। মনির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমার ভিউয়ার্সদের কি কি শাড়ি কালেকশন দেখাবেন?
আজকে অসম্ভব কিছু উন্নত মানের হাফ সিল্ক শাড়ি নিয়ে আসছি, বুঝছেন? এই যে এই শাড়িগুলা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই শাড়িগুলা আপনার আমার নিজের ব্যক্তিগত ডিজাইন এবং এগুলো আমি অর্ডার দিয়ে বানিয়ে আনি। হ্যাঁ, এই শাড়িগুলো আপনার প্রত্যেকটা শাড়ি চোদ্দো হাত, আপনার ব্লাউজ পিস সাথে আছে।
ব্লাউজ পিস সহকারে চোদ্দ হাত শাড়ি থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো একটা করে খুলে দেখানো শুরু করি আমরা। হাফ সিল্কের উপরে থাকবে আজকের ভিডিওটা নাকি?
জি জি
যত কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা এইচ এম ফ্যাশন গ্যালারি, আজকে প্রত্যেকটা কালেকশন দেখাবো হাফ সিল্কের কটন, একেবারে কটন মিক্স হাফ সিল্ক যেগুলো সাধারণত হয়ে থাকে। তো প্রথম কালেকশনটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা না?
পেস্ট কালার, হ্যাঁ আঁচলের।
ওকে, কুচির অংশটা আমরা একটু দেখে নিই।
এটা হচ্ছে বডির অংশ, আর আপনার কুচির অংশটা হচ্ছে অল ওভার, সম্পূর্ণ অল ওভার।
এটা বডির অংশ থাকবে, পাশাপাশি এটা হচ্ছে কুচির অংশটা, অল ওভার এই সাইডটা হচ্ছে কুচির অংশ। চোদ্দ হাত এবং কি ব্লাউজ পিস সহকারে,
জি, ব্লাউজ পিস প্লাস এটার সাথে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। তো মনির ভাই, এগুলো আপনার মূলত কত করে প্রাইস দিয়েছেন?
এগুলা আমাদের ভাই খুচরা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
খুচরা হচ্ছে ষোলোশো টাকা। তার মানে আজকে যতগুলো কালেকশন দেখাবো সবগুলোর প্রাইস সেম, সবগুলোর প্রাইসই সেম থাকবে ষোলোশো টাকা করে ভিউয়ার্স।
হ্যাঁ, ষোলোশো টাকা সবগুলো।
প্রতিটা কালেকশন যা দেখবেন আপনারা ভিডিওর স্ক্রিনে কিন্তু এইচ এম ফ্যাশন গ্যালারির ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু পার পিস হিসেবে এক পিস দুই পিস যত পিস চান কিনতে পারবেন। এবং কি পাইকারি যারা কিনতে চান অবশ্যই কিন্তু পাইকারি একটা চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যদি বিশাল ছাড় থাকবে পাইকারিতে।
হ্যাঁ, পাইকারি তো অনেক ছাড়, বিশাল ছাড় দিছি পাইকারিতে, বুঝছেন, দোকানদার ভাইদের জন্য বিশেষ করে।
তো সেই ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য কিন্তু স্পেশালি পাইকারি প্রাইসটাই রাখা হবে।
জি জি
এখান থেকে দেখতে পারেন আর একটা কালেকশন দেখা যাচ্ছে, এটাও কিন্তু দারুণ একটা কালেকশন।
এবং আমার প্রত্যেকটা শাড়ি আপনার কালার গ্যারান্টি, ব্লকের এবং শাড়ির মানে কাপড়ের গ্যারান্টি, বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কাপড়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন কালারে নাকি?
জি,
ওকে, এটা হচ্ছে আঁচল পোর্শন এবং কুচির অংশটা একটু দেখাই দিই, জাম কালারের মধ্যে না?
এটা হচ্ছে জাম কালার, বুঝছেন? হ্যাঁ, জাম কালারে। এটা হচ্ছে আপনার আঁচল, বডিটা, এই কুচিটাতে আপনার এই যে প্রিন্টটা।
জি, এই কুচির অংশটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ি পাবেন হচ্ছে হাফ সিল্কের মধ্যে ভিউয়ার্স। কালেকশন কিন্তু অসাধারণ কিছু কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আনকমন কিছু শাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অনেকেই আছেন যারা অনলাইনে ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা, নতুন করে ব্যবসা মানে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, এই ধরনের প্রোডাক্ট কিন্তু খুবই জনপ্রিয় এবং কি সারা বছরই চলে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট দিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন, অনলাইন ব্যবসা, পেজে ব্যবসা যারা করেন। আর যারা রীতিমতো অলরেডি করছেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে অলরেডি অনেকেই ব্যবসা করছেন এই ধরনের কালেকশনগুলো নিয়ে পাইকারি।
অবশ্যই পাইকারি কিন্তু একটা চিপেস্ট প্রাইসের মধ্যে আপনারা পাবেন।
জি, আর আমি মনে করেন একটা কথা বলি, আপনার এই আমার এখানে যে কালেকশনগুলো আছে বুঝছেন, এগুলো বুটিক সিস্টেমে আমি এই শাড়িগুলো করছি। এই শাড়িগুলো আপনার অত্র নিউ মার্কেট এলাকায় কোথাও পাবেন আমার দোকান ছাড়া।
আচ্ছা, এটাও সেম হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে চোদ্দ হাত শাড়ি থাকবে, ব্লাউজ পিস সহকারে।
চোদ্দ।
আঁচল অংশ হচ্ছে এটা, এবং আপনার ফুল বডির হচ্ছে অংশটা এটা, কুচিটা থাকবে আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে কুচির অংশ।
আর বডিটা এটা, এই যে কুচিতে আপনার এই প্রিন্টটা,
চমৎকার কিছু কালেকশন আছে, পছন্দ হলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স, সেটি রিকোয়েস্ট থাকবে। ওকে, একটার পর একটা কালেকশন দেখাতে থাকি আমরা। প্রত্যেকটা কালেকশন অসাধারণ, এবং কি শাড়িগুলোর সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা যদি কেউ কাপল সেট নিতে চান, পাঞ্জাবি ম্যাচিং করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওনারা পাঞ্জাবি ম্যাচিং করে কাপল সেট খুচরা এবং পাইকারিতে সেল করে যাচ্ছেন। তো ওনাদের কাছে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এইচ এম ফ্যাশন গ্যালারির নিজস্ব হচ্ছে ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে এইচ এম ফ্যাশন গ্যালারি নামে পেজটা। সেই পেজটায় সার্চ দিলে কিন্তু দারুণ দারুণ যা কালেকশন আছে কাপল সেটের সবগুলো ছবি দেওয়া আছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, কালারগুলো অসাম, এক কথায় অসাধারণ কিছু কালার আছে ভিউয়ার্স, পছন্দ করার মতো।
এটা হচ্ছে গোলাপের মধ্যে,
সেম চোদ্দ হাত ব্লাউজ পিস সহকারে। এটা হচ্ছে আঁচলের অংশ, আপনাদেরকে ফুল বডিটা দেখা দিচ্ছি, এটা হলো বডির অংশটা থাকবে, এই হচ্ছে কুচির অংশটা।
এটা হচ্ছে বডির অংশ, কুচিতে আপনার এই যে এটা প্রিন্টটা, আমার প্রত্যেকটা শাড়ি কুচি প্রিন্ট।
ওকে, প্রত্যেকটার মধ্যে তো আবার কালারও আছে মনির ভাই।
হ্যাঁ, কালার আছে, অসংখ্য কালার আছে এখানে, অনেক ডিজাইন আছে।
ওকে
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে আপনার হলো এমব্রয়ডারি করা এবং জুল লাগানো আছে।
জি, তো দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন এইচ এম ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে ভিউয়ার্স। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা এক পিসও নিতে পারবেন চাইলে। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে খুচরা প্রাইস, আর পাইকারি নিলে কিন্তু অসম্ভব চিপ রেটে পাবেন, যে প্রাইসটা হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
ষোলোশো টাকা খুচরা প্রাইস
কোয়ান্টিটি পরিমাণ কালেকশন নিলে কিন্তু এখান থেকে আপনারা নিয়ে ব্যবসাও করতে পারবেন। দারুণ দারুণ কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে মনির ভাই, আকাশি কালারের মধ্যে নাকি?
আকাশের মধ্যে। হুম,
সবগুলোই হচ্ছে চোদ্দ হাত ব্লাউজ পিস সহকারে পেয়ে যাচ্ছেন এইচ এম ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে।
এগুলোর সাথে আপনার হলো দুপিয়ান পাঞ্জাবি এবং কটন পাঞ্জাবি দোনোটাই দেওয়া যাবে ম্যাচিং করে।
পাঞ্জাবি দেওয়া যাবে, পাঞ্জাবি কি এবং কি ভিউয়ার্স আপনারা খেয়াল রাখবেন, বাচ্চাদের পাঞ্জাবিও কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন, সেম একেবারে সেম শাড়ির সাথে ম্যাচিং করে
কটন পাঞ্জাবি নিলে আপনার খুচরা প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আর দুপিয়ান নিলে পাঁচশো টাকা খুচরা প্রাইস।
পাঁচশো টাকা। সেটা হচ্ছে বাচ্চাদের ওটা সেম প্রাইস, বড়দেরও সেম প্রাইস।
আর আপনার পাইকারিতে বিশাল ছাড় দোকানদার ভাইদের জন্য এবং যারা বাসা বাড়িতে বুটিক স্টাইলে যারা নিয়ে বিক্রি করেন।
ওকে ওকে, এই হচ্ছে একটা কালেকশন, একটার পর একটা কালেকশন আমরা দেখতে থাকি ভিউয়ার্স। অসম্ভব সুন্দর সুন্দর হাফ সিল্কের কটন টাইপের যে শাড়িগুলো হয়ে থাকে, সাধারণত সম্পূর্ণটা হচ্ছে ব্লকের, এবং কি আঁচল অংশটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা হচ্ছে ডলার করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এগুলোরও সেম প্রাইস থাকছে ষোলোশো টাকা, চোদ্দ হাত ব্লাউজ পিস সহকারে, নাকি মনি ভাই?
চোদ্দ হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস সহকারে আছে, এবং কি কাপল সেট, ফ্যামিলি সেট যদি নিতে চান সেভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ওনাদের নাম্বারে। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনাদের কাছে আপনারা কেনাকাটা করতে পারবেন। এইচ এম ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে আপনাদের কাছে পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। এই একটা কালেকশন, একটার পর একটা দেখতে থাকি আমরা, প্রত্যেকটা কালেকশন চোখ ধাঁধানো কালেকশন, মন মাতানো কালেকশন পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার হালকা বেগুনি কালার,
এটা হচ্ছে হালকা বেগুনির মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আঁচলের অংশ, বডির অংশ,
জি, এটা হচ্ছে আঁচলের অংশ, আর এটা হচ্ছে কুচি।
এটা হচ্ছে কুচির অংশ, আমার প্রত্যেকটা শাড়ি কুচি প্রিন্ট করা, আঁচল একরকম, বডি একরকম, কুচির অংশটা আরেকরকম।
ওকে, তো ভিউয়ার্স, এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশন যা দেখতে পাচ্ছেন, আপনারা যদি বিভিন্ন ধরনের অকেশনাল কালেকশন চান, সে ধরনের প্রোগ্রাম, পার্টি প্রোগ্রামের জন্যও কালেকশন নিতে পারবেন, বিয়ে শাদির গায়ে হলুদের জন্যে, এবং কি বিভিন্ন ধরনের যে অকেশন থাকে সাধারণত পয়লা ফাল্গুন, যেটা হচ্ছে আপনার বিজয় দিবস, বা আবার দেখা গেল হচ্ছে একুশে ফেব্রুয়ারি আসতেছে সামনে, সব ধরনের অকেশনাল শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কাপল সেট সহ, ফ্যামিলি সেট সহ। তো এই যে দেখতে পাচ্ছেন একটা লেমন টাইপের টিয়া কালার, খুবই সুন্দর, কালারটাও অসাধারণ ভাই।
লেমন কালার অসম্ভব, এটা আপনার অনেক চলে আমার এই কালারটা, বুঝছেন?
এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, মনির ভাই দেখাচ্ছে। আসলে ভিউয়ার্স, এত পরিমাণ কালেকশন সব তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিনিয়ত ওনাদের কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে, যেন আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো কিনতে পারেন। দারুণ দারুণ কালেকশন আছে, যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট কম্বাইনের মধ্যে দেখা যাচ্ছে না কিছুটা,
হ্যাঁ, এটা পয়লা ফাগলনে পড়তে হবে এই শাড়িটা,
এটা অনেকে আছে ফাগুনে পরে, অনেকে আছে আসলে এখন আর ট্রেন্ড নাই, এখন মনে করেন যার যেটা পছন্দ সে সেটাই পরে। এগুলো কিন্তু দারুণ কালেকশন, ব্লকের শাড়ি যদি নিতে চান, পছন্দনীয় শাড়ি। আবার অনেকে আছেন যারা গিফট করতে চান, নিজস্ব নিজের একেবারে আপন বোনকে গিফট করতে চাচ্ছেন, তারাও কিন্তু এখান থেকে অর্ডার নিতে পারেন।
নির্দ্বিধায় মনে করেন না, একবারে টেনশন নাই কোনো, একবার কালার গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ি আপনার, বুঝছেন?
মনির ভাইদের নিজস্ব কিন্তু ব্লকের কারখানা, সেক্ষেত্রে কিন্তু উনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েই সেল করে যাচ্ছেন। আর মূলত ওনার কাছ থেকে বর্তমানে বাংলাদেশের কিছু রিনাউন্ড পেজের ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু অলরেডি ওনাদের কাছ থেকে পাইকারি নিয়ে নিয়ে ব্যবসা করছেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, আঁচলের অংশটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি অসাধারণ। এ হচ্ছে কুচির অংশটা,
এটা হচ্ছে বডির অংশ, এটা কুচির অংশ,
জি পার্ট বাই পার্ট সবগুলোই আলাদা থাকে। চোদ্দ হাত পাবেন ব্লাউজ পিস সহকারে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না, রানী গোলাপি কম্বিনেশনে খুবই সুন্দর লাগতেছে জিনিসটা, অসাধারণ কিছু কালেকশন আছে ভিউয়ার্স।
ব্ল্যাক এবং এসে আপনার আঁচলটা হ্যাঁ গাঢ় ম্যাজেন্টা।
ওকে, তো যেভাবে চান, ঢাকার বাইরে হচ্ছে ওনারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকবে, আর আপনার যেটা হচ্ছে ঢাকার ভেতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, যেগুলো আপনার পরিবহনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। দেশের যে কোনো প্রান্ত থেকেই যোগাযোগ করে কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা দুভাবেই কেনাকাটা করতে পারবেন। পাইকারি নিলে অবশ্যই ওনাদের যে কালেকশনগুলো আছে, ওনাদের কিছু পিক তোলা আছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ছবিগুলো পাঠিয়ে দিবে, সেখান থেকে আপনারা বেছে বেছে অর্ডার করে নিতে পারবেন, কাপল সেট থেকে শুরু করে সিঙ্গেল শাড়ি সবগুলো।
হ্যাঁ আমাদের আপনার হ্যাঁ যোগাযোগ হলে ছবি পাঠিয়ে দেবো।
ব্লুর মধ্যে ভাই সেই ফুটছে কালারটা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে ওনাদের নিজস্ব কালেকশন, এমন না যে হাতে গেল উনি কপি করে কারোর থেকে কোনো ডিজাইন কপি করছে, এগুলো সবই হচ্ছে ওনাদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ব্লকের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সবই নিজের এই ডিজাইনগুলো করে থাকেন।
না, আমার এখানে কোনো কপি ডিজাইন না, সব আমার নিজস্ব ডিজাইন।
যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
প্রাইস থাকছে ষোলোশো টাকা, চোদ্দ হাত ব্লাউজ পিস সহকারে।
খুচরা প্রাইস,
সম্পূর্ণটা হচ্ছে খুচরা। আর পাইকারিটা অবশ্যই কিন্তু নিলে চিপেস্ট একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে পাইকারি একটা কোয়ান্টিটি পরিমাণ কালেকশন নিতে হবে।
পাইকারিতে বিশাল ধামাকা অফার। জি জি
ওই এক পিস, দুই পিস, দশ পিস, পাঁচ পিস নিবেন, পাইকারি রেটে পাবেন না।
জি,
সেক্ষেত্রে কিন্তু খুচরা প্রাইসটা দেওয়া লাগবে। আর ব্যবসায়ীদের জন্য বিশেষ করে একটা জি
বিশেষ করে দোকানদার ভাই যারা আছেন ঢাকা এবং ঢাকার বাইরে, ঠিক আছে, তাদের জন্য আমি আলাদা অনেক কম রেটে স্পেশাল একটা অফার।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে প্রাইসের মধ্যে। তো দারুণ দারুণ শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন হাফ সিল্কের মধ্যে, যেটা ভালো লাগে সেটাই আপনারা নিয়ে। এটা হচ্ছে Valentine day special red colour, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি পছন্দ হয়ে থাকে এর সাথে পাঞ্জাবিকে কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
কটন পাঞ্জাবি এবং দুপিয়ান পাঞ্জাবি দুটোটাই দেওয়া যাবে।
যারা হ্যাঁ যারা হচ্ছে প্রেমিক জুটি, এক কথায় বিয়ে স্বামী স্ত্রী তো আছেন, পাশাপাশি প্রেমিক জুটিরাও কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারবেন। অসম্ভব সুন্দর। ষোলোশো টাকা প্রাইস থাকছে, আর চোদ্দ হাত শাড়ি পাবেন ব্লাউজ পিস সহকারে। পাশাপাশি এটা হচ্ছে আর একটা ডিজাইন,
আচ্ছা, আপনার ব্লু মেরুন, আঁচলটা ব্লু কালার।
ব্লুর সাথে মেরুন কন্ট্রাস্ট, না?
জি,
ওরে অসাধারণ কালার ভাই, একের কালার।
প্রত্যেকটা ডিজাইনে আমার বুটিক স্টাইলের ডিজাইন, বুঝছেন।
এ হচ্ছে হাফ সিল্কের আরেকটা কালেকশন, বাসন্তী কালেকশন, যেটা হচ্ছে পয়লা ফাল্গুনের জন্যও নিতে পারেন, গায়ে হলুদের জন্যও নিতে পারেন। গায়ে হলুদের অনেকে কনের জন্য স্পেশালি নিতে চান, একটু ভালো কাপড়ের মধ্যে নিতে চান, তারা কিন্তু এই গায়ে হলুদের জন্য কনের জন্যও নিতে পারেন।
জি, স্পেশাল এমন আলাদা একটু ভালো কাপড়ের মধ্যে নিতে চান। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের অংশ, এটা বডির অংশ।
দারুণ দারুণ কালেকশন আছে। আচ্ছা মনি ভাই, আপনাদের কাছে এই যে বিশেষ করে গায়ে হলুদের জন্য তো অনেকেই দেখা গেল পঞ্চাশ পিস, তিরিশ পিস, বিশ পিস বা এইরকম কোয়ান্টিটির কালেকশন নিতে চায়, তো গায়ে হলুদের সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে আছে আপনাদের কাছে?
গায়ে হলুদের সর্বনিম্ন আমাদের হচ্ছে আপনার হলো এগুলার দামও একটু বেশি, আর সর্বনিম্ন আপনার কিছু আপনার কম দামের শাড়ি আছে, হ্যাঁ, ওগুলা সর্বনিম্ন হচ্ছে এক কালারের মধ্যে যদি নেয় তাহলে আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এক কালারের মধ্যে নিলে তিনশো পঞ্চাশ, আর যদি হাফ সিল্কের ব্লকের মধ্যে নিতে চায় হ্যাঁ
হ্যাঁ, হাফ সিল্ক। আর প্রিন্টের ব্লক প্রিন্টের মধ্যে নেয় তাহলে আপনার হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। কারণ আমি প্রশ্নটা করলাম কেন, কারণ অনেকের তো বাজেট এক থাকে না, অনেকে আছে কম প্রাইসের মধ্যে যেহেতু ওয়ান টাইম ইউজ করবে সেজন্য নিতে চায়। তো স্পেশালি দারুণ দারুণ কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। ষোলোশো টাকা করে দেখাচ্ছি যেগুলো কালেকশন আজকের। চোদ্দ হাত শাড়ি থাকবে ব্লাউজ পিস সহকারে। তো স্পেশাল স্পেশাল অকেশনাল এবং কি ব্যতিক্রমী, আর এই ধরনের শাড়িগুলো কিন্তু ভিউয়ার্স একটা কথা খেয়াল রাখবেন, সব সময় পরা যায়। এই ধরনের শাড়িটা কিন্তু আপনারা সবসময় ইউজ করতে পারবেন, শুধু যে অকেশনালি ইউজ করতে হবে তা না।
সব সময় এগুলো রাফ ইউজ করতে পারবেন।
যেহেতু হাফ সিল্কের মধ্যে কালারগুলো কিন্তু অসাধারণ, যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন ভাইয়াদের নাম্বারে, যেটা আপনার ভিডিও স্ক্রিনে হয়তো বা নাম্বারটা দেখতে পাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন।
এটা হচ্ছে আঁচলের অংশ, এটা বডির অংশ, হ্যাঁ, এটা কুচি পিন।
ওকে, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এ হচ্ছে কুচি প্রিন্ট। একটার পর একটা অসাধারণ শাড়ি, যেটা ভালো লাগে।
কি বলবো ভাই, অসংখ্য ডিজাইন, আমি কয়টা দেখাবো বলেন, মানে শত শত ডিজাইন আছে।
আসলেই আসলে সব তো আর দেখানো সম্ভব না, এর জন্য তো আমরা ধারাবাহিকভাবে দিচ্ছি ভিডিওগুলো, যেন প্রত্যেকটা ভিডিও দেখে দেখে কাস্টমাররা যার যেটা ভালো লাগে সেভাবে ওনারা কিনতে পারে। তো প্রাইস থাকছে ষোলোশো টাকা, চোদ্দ হাত শাড়ি থাকবে ব্লাউজ পিস সহকারে, যার যেটা পছন্দ হয়। বিশেষ করে বাঙালি নারীদের সবচেয়ে পছন্দের বস্ত্রই হচ্ছে শাড়িটা।
জি,
তো শাড়ির মধ্যে কিন্তু ব্যতিক্রম যে সৌন্দর্যতা থাকে সেটাই হচ্ছে ব্লক প্রিন্টের শাড়ি। সাধারণত ব্লকের শাড়িগুলোর জনপ্রিয়তা কিন্তু সবসময় থাকে।
ব্যবসায়ীদের জন্য বরাবরই একটা কথা বলবো, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা অলরেডি করছেন, বিভিন্ন পেজ বিভিন্ন ডিস্ট্রিক্টে দোকানে ব্যবসা করছেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন পাইকারি। পাইকারি প্রাইসটা অবশ্যই আমরা হাই রাখি আপনাদের জন্য, যেন আপনারা খুচরা কাস্টমারদের কাছে একটা প্রাইস নিয়ে সেল করতে পারেন।
আপনার ঢাকার বাইরে, ঢাকার বাইরে আপনার এই যে মফস্বল এলাকায় যারা দোকানদার বাইরে আছেন, বুঝছেন, অনেকে মনে করেন হলো প্রিন্টের শাড়ির উপর আস্থা নাই, ঠিক আছে, রং ওইটা যায়, হ্যাঁ, আপনার শাড়ি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
জি হুম
কিন্তু আপনারা ওনাদের জন্য আমাদের এই স্পেশালভাবে কিছু শাড়ি করলাম, আপনারা গ্যারান্টি সহকারে আমি একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো কাপড়ে এবং কালারে, আপনার গ্যারান্টি দিয়ে আপনারা দোকানে বিক্রি করবেন।
ওকে, তো গ্যারান্টি সহকারে যেহেতু দিচ্ছে তাহলে নিঃসন্দেহে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি কিনতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। যা শাড়ি কালেকশন দেখালাম ভিউয়ার্স, এগুলো তো আসলে জাস্ট একটা স্যাম্পল স্বরূপ দেখানো, এগুলোর মধ্যে হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। আপনি আসলে কত হাজার পিস চান একসাথে, যদি মনে করেন আপনারা দুই চার পাঁচ লাখ টাকার মালও কিনতে চান এখান থেকে আপনারা কিনতে পারবেন, এত পরিমাণ শাড়ির কালেকশন আছে। আর বিশেষ করে হাফ সিল্কের শাড়ির তো মানে কথাই নেই, দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ ডিজাইন। এই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে, প্রাইস ছিল ষোলোশো টাকা, যেটা হচ্ছে খুচরা প্রাইস। আর আপনার পাইকারি প্রাইস নিলে অবশ্যই ওনাদের সাথে আলাপ আলোচনা করে জেনে নেবেন যে প্রাইসটা, যেটার কালেকশন দেখতে চান সেটা প্রাইসটা আপনার কত পাইকারি করে। আর খুচরা প্রাইসে অবশ্যই ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছেন চোদ্দ হাত শাড়ি ব্লাউজ পিস সহকারে। তো এই হচ্ছে আজকের collection viewers, H M fashion গ্যালারির পক্ষ থেকে দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যোগাযোগ করে এখান থেকে পাইকারি হোক খুচরা হোক যেভাবে চান সেভাবে নিতে পারবেন। তো বরাবরই এইচ এম ফ্যাশন গ্যালারির দোকানের ঠিকানাটা বলে আপনারা হয়তো বা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন, তারপর বলে দিচ্ছি, যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের যে কাঁচা বাজার, কাঁচা বাজারের সাথেই যেটা হচ্ছে বনলতা সুপার মার্কেটের তৃতীয় তলা ওনাদের দোকানটা অবস্থিত এইচ এম ফ্যাশন গ্যালারি। তো নিউ মার্কেটে এসেও যদি আপনারা জাস্ট ফোনে যোগাযোগ করেন ওনাদের নাম্বারে, ওনাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। সেক্ষেত্রে দোকানে এসে দেখে শুনে বুঝে যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনারা খুচরা বা পাইকারি যেভাবে চান কিনে নিতে পারবেন। তো দারুণ কিছু কালেকশন আজকে এইচ এম ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি ভুলবেন না আমার চ্যানেলটা আলিশবা কুইন, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটি দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।